কিন্তু স্যার আপনি কোনো টেনশন করবেন না, আমি নিজ দায়িত্বে নিয়ে আসবো স্যার। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন স্যার। আসি স্যার।
স্যার আপনি কিন্তু আসামিটা ছাড়িয়ে দিতেছেন স্যার, পরে কিন্তু আমার দুধ দিতে পারবেন না।
এই
তাহলে তুই
গুলি কিভাবে চালালে?
বন্দুকটা নিয়ে আসেন, দেখাচ্ছি।
अब तू गया बेटा,
স্যার ওকে কি বন্দুকটা দিব?
দাও, সাথে ছুরি, কামান, মিসাইল সব দিয়ে দাও।
আপনারা কি বন্দুক দিবেন না আমি নিজের হাতে নিজে তুলে নিব?
এই চুপচাপ, পিঠে লাঠি পড়লে সব পাকনামি ভুলে যাবি। আমার এলাকায় দাদাগিরি করছিস?
দাদাগিরি নয়, ভাইগিরি করছি।
তাহলে তো মনে হয় তুই অনেক বড় ভাই হয়ে গেছিস।
মহল্লা যে কাউকে জিজ্ঞাসা করে দেখুন, সবাই বলে দেবে এই কালোডন কি জিনিস।
এই তোর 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 কি পুলিশ দেখে ভয় লাগে না?
পুলিশ দেখে আমি ভয় পাই না, বরং পুলিশ নিজেই আমাকে দেখে ভয় পায়।
বেটা, ভয় অন্য পুলিশরা পায়, আমরা না। আমরা আলাদা। আমরা থ্রি ইডিয়টস নই, আমরা ঘুষখোর, সৎ, অনেস্ট অফিসার।
জি স্যার।
আজ পর্যন্ত যে এলাকাতে গিয়েছি সকল অপরাধীদেরকে পরিষ্কার করে দিয়েছি।
আরে স্যার, আমাদের এলাকায় আসা পুলিশদেরকে আমিও পরিষ্কার করে দিয়েছি।
তার মানে কি তুই স্যারকে পরিষ্কার করে দিবি?
অবশ্যই অবশ্যই।
তুই কি স্যারকে সত্যি খতম করবি?
হ্যাঁ, হা হা হা।
চল কর, কর খতম। নয়ন, শান্ত হও, শান্ত হও।
না স্যার, আপনাকে খতম করবে, করে দেখ।
নয়ন, তুমি কি শুরু করেছো?
ডরপুক ভীতু কোথাকার।
কি বললে? আমি কি ভীতু?
হ্যাঁ অবশ্যই স্যার, আপনি একটা ভীতু।
ও ভাই, আসলে ডরপোক।
হ্যাঁ, অনেক বড় ডরপোক।
বেটা নয়ন, তুমি একটু উচিত কথা বেশি বলে ফেলতেছো না?
কেন স্যার, লজ্জা লাগতেছে?
अब तू गया बेटा।
যাও, আমার জন্য চা নিয়ে এসো।
আমি আপনার চা আনার জন্য চাকরি করছি না, কোনো সরকারি কাজ থাকলে আমারে বলেন।
সরকারি কাজ করতে যাও? দাঁড়াও, তোমাকে সরকারি কাজে দিচ্ছি। যাও, ইন্ডিয়া বর্ডারের কাছে গিয়ে শহীদ হয়ে যাও।
আমি সরকারি কাজের কথা বলেছি, আমি এটা বলিনি যে ইন্ডিয়ার বর্ডারের কাছে গিয়ে শহীদ হয়ে যাব।
তাহলে তুমি চাকরি ছেড়ে দাও।
কেন?
কারণ তোমার এই চেহারা আমার আর দেখতে ইচ্ছে করছে না।
স্যার আমাকে যদি আপনার ভালো না লাগে তাহলে স্যার আপনার চোখগুলো উপড়ে ফেলুন, আমাকে আর আপনার দেখতে হবে না।
তুমি একদিন আমার হাতেই মরবে।
কেন স্যার?
স্যার, আপনাদের জিজ্ঞাসাবাদ শেষ হলে কি আমি এখন যেতে পারি?
বেটা, আমরা পুলিশ, তোর মামা নই।
ঠিক বলছেন স্যার।
ভালো ভালো তোর অপরাধ তুই স্বীকার করে নে, নাহলে আমাদের কাছে থার্ড ডিগ্রি আছে।
থার্ড ডিগ্রি হোক আর ফোর্থ ডিগ্রি হোক, আমি স্বীকার করব না।
अच्छा ठीक है।
নয়ন, যাও থার্ড ডিগ্রি সরঞ্জামগুলো নিয়ে আসো।
দেন স্যার।
এইসব কি?
গাঞ্জা।
আমি থার্ড ডিগ্রি সরঞ্জামের কথা বলছি, আমি এইসবের কথা বলি নাই তো। অপদার্থ। লে। কি ব্যাপার, তুমি চলে যাচ্ছ কেন?
স্যার, আপনার কনস্টেবলের কারণে স্যার।
স্যার, আমার একবার কোনো দোষই নাই স্যার, আমার কোনো দোষ নাই স্যার। স্যার, আমার কোনো দোষই নাই স্যার।
স্যার, আপনি অন্তত ওনারা 2000 বার বলছেন থার্ড ডিগ্রি সরঞ্জামগুলো নিয়ে আসো, কিন্তু স্যার আপনি কোনো টেনশন করবেন না, আমি নিজ দায়িত্বে নিয়ে আসবো স্যার। আপনি শুধু আমার জন্য দোয়া করবেন স্যার। আসি স্যার।
যাও।
স্যার, আপনি কিন্তু আসামিটা ছাড়িয়ে দিতেছেন স্যার, পরে কিন্তু আমার দোষ দিতে পারবেন না।
এই! নয়নের বাচ্চা, হ্যালো, গুলি কর।
টাঙ্কিয়া হামার ছেদা হইয়া গেছে পানি।